ইউটিউবে কত স্ট্যাটাস দিছি, কত বক্তব্য দিছি, কত সাক্ষাৎকার দিছি, আর মনে মনে আল্লাহরে কইছি, আল্লাহ মৃত্যু যদি তোমার হাতে থাইকা থাকে, আমার যখন মৃত্যু হবে আমি চলে যাব। আমার ওয়াইফকে বলছি তুমি বিধবা হইতে পারো, তোমার সন্তানরা এতিম হতে পারে, কিন্তু আমি সত্য কথা বলা থেকে সরব না। এই আঠাইশে অক্টোবর থেকে পরবর্তী এক বছর আগস্ট মাস, সেই আগস্ট মাসে ছেলেরা যেমন আন্দোলন করছে, আমি তো কম করি নাই। আমি তো আমার জীবন যৌবনের রিস্ক নিয়ে সমস্ত কথাগুলো বলছি। এমনকি আপনার মনে আছে, আপনি আমার সাক্ষাৎকারটা নিছেন, আমি চৌঠা আগস্ট বলছি আগামীকাল শেখ হাসিনা, তো ঠিক আছে কথাটা, চব্বিশ ঘন্টার মধ্যে শেখ হাসিনা চলে যাবে, কারণ সে উত্তর সিরানা হয়ে গেছে। হ্যাঁ, উত্তর সিরানা হয়ে, হ্যাঁ তিন তারিখে বলছিলাম শেখ হাসিনা চলে যাবে।
তিন তারিখে তিন তারিখে বলছিলেন, তিন তারিখে বলছিলেন।
সেই শেখ হাসিনার সাথে ছাত্ররা খেললো, রক্তের সাগর হইল, রক্তের সাগরে সিংহাসন ডুবে গেল। পাঁচই আগস্ট আল্লাহ এগারোটার পরে বললো, এখন আমি দুই ঘন্টা তোরে একটু দেখবো, তুই হারুলের ডিম, এই কথাটা আমি বলছিলাম, তোরে একটা টিপ আমি দিব। পাঁচচল্লিশ মিনিট সময় দিল। ওই যে সর্বশক্তিমান, either you fly or you die, হয় উড়ো না হয় মরো। হাসিনা উড়ে গেল, মরল না। আমরা বাংলাদেশ মনে করলাম আবার বুঝি নতুন করে আবার স্বপ্ন দেখলাম, সূর্য উঠল। পাঁচ ছয় সাত তারিখ আট তারিখ রাত্র নয়টা পর্যন্ত বাংলাদেশে কোনো সরকার ছিল না। আট তারিখ রাত্র সাড়ে নয়টার সময়, দশটার সময় একজন মানুষ শপথ নিলেন প্রধান উপদেষ্টা হিসেবে, বাংলার শ্রেষ্ঠ সন্তান, তার নাম হলো জনাব মোহাম্মদ ইউনূস, অধ্যাপক, উনি নোবেল লরিয়েট। আমার মনে হইল বাংলায় বুঝি মানুষের ভাগ্যের পরিবর্তন হলো, খুব জোরে একটা হাততালি দিলাম। কিন্তু গত সাত মাসে আস্তে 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 দেখা গেল, আমি বলতাম দশজন প্রধানমন্ত্রীর যে ক্ষমতা আছে, যে উচ্চতা আছে, তার চেয়ে ইউনূস সাহেবের উচ্চতা বেশি, কাজে তার ক্ষমতার কোনো লোপ থাকবে না। এখন আমার কেন জানি মনে হয় উনাকেও সেই ক্ষমতার এই ঘূর্ণিপাকে পড়ে তার লোভে পেয়েছে কিনা। নন ইলেক্টেড, অনির্বাচিত সরকারে বিএনপির মতো একটা দল যাইতে চায় না এই কারণে, কারণ বিএনপি জানতো যে ইলেকশন হইলেই আল্লাহর রহমতে মানুষের দয়ায় বিএনপি ক্ষমতায় আসবে। আমি একটা অনির্বাচিত সরকারে গিয়া আমি কেন এই পার্টটা নিব? আমরা মনে করছিলাম একটা অন্তর্বর্তীকালীন সরকার হবে নন পলিটিক্যাল লোকদের, নন পার্টি লোকদের একটা সরকার, যারা তিন থেকে ছয় মাসের মধ্যে ইলেকশনটা দিয়ে দিবে। কারণ আগের যে তত্ত্বাবধায়ক সরকারগুলো সবই তিন মাসের মধ্যে ইলেকশন করছে, এখন ছয় মাস নিতে পারে, এক বছর নিতে পারে, কিন্তু এখন দেখা যাচ্ছে দেড় বছরও তারা ইলেকশন করতে চায় না। আচ্ছা, দেড় বছরে আমরা করব ডিসেম্বর মাসের পঁচিশে পঁচিশ সনের ডিসেম্বর মাসে সম্ভবত করব, আপনারা চিন্তা করেন না। এটা করলো বাপে আগের দিন, পরের দিন দেখা গেল বাপের ছেলে আইসা করতেছে, আব্বা যেটা কইছে ঠিকই কইছে, তবে আরো দুই তিন মাস পিছাইব।
তারপরে আইলো এই বাড়ির গৃহিণী, দেখতে খুব সুন্দরী, ফুটফুটে সুন্দরী, ফুল বাগানের ফুলপরি, পরিবেশ মন্ত্রী। উনি আইসে আবার কইল না সাহেব যা কথাটা কইছে কথাটা ভুল বলে নাই, তবে আরো দুই তিন মাস পিটায় জুন মাসে নিলে খারাপ হয় না। তার নাম হইল রেজওয়ানা হাসান। ছাব্বিশে জুন পর্যন্ত ইলেকশন হয়ে যাবে, তারপর জুন গেলে কইব না জুনে ইলেকশন হইব, জুনে তো এইটা একটা খারাপ জিনিস, এই দিন তো জুন তেইশে জুন তো ফেসিস্ট আওয়ামী লীগের জন্ম, কাজে এই মাসে কোনো ইলেকশন হইতে পারবো না। এরপরে কইব জুলাই আগস্ট, না জুলাই আগস্টে তো আমরা বিপ্লব করছি, এই মাসে তো ইলেকশন হইতে পারেই না। হ্যাঁ, তারপরে আচ্ছা আজ দ্বিতীয়া কাল তৃতীয়া পরশু মঙ্গলবার, ওই যে বেহুলা সুন্দরীর গান, ওইখানে যা ছাব্বিশে ডিসেম্বর একটা ইলেকশন আমরা দিব, আপনারা চিন্তা করুন না যে এই একটা খেলা বাংলাদেশে শুরু হয়েছে। এইটা হলো আমাদের ভিতরের খেলা, আর বাইরের খেলাটা হলো কি হয় আমি জানি না। জাতিসংঘের মহাসচিবের উপরে নির্ভর করতেছে ইউনূস সাহেব, যেটা আমি চাই না। আমি কোনো মেয়ার উপরেই নির্ভর করতে চাই না। আমি হলাম গরিব মানুষ, আমি আমার ভাত কাপড়ের ব্যবস্থা করবো, কামলা খাইটা ভাত খাইমু, খেতে রাইলের যাইমু, আমি হাল চাষ করবো, আমার খেতে ধান হইব, আমি ধান তুলমু বাড়িতে, আমার আম গাছ আছে, জাম গাছ আছে, কাঁঠাল গাছ আছে, আমার গরু আছে, দুধ খাইমু, আমি একটা সুন্দর সংসার করবো। আমি কেন জমিদারের পাশে গিয়ে দরকার কি আমার? সেই ইউনূস সাহেব লয়ে লোকারে এই গত কয়েকদিনে দেখলাম বা জাতিসংঘের মহাসচিব রে বাবারে, ডরাই নাম শুনলে পড়ি আইনা করে দেখাইলো ইউনূস সাহেব যে এই জাতিসংঘের মহাসচিব লয়ে কিন্তু পৃথিবীর মালিক, উনি কিন্তু আমার বন্ধু, কাজে তোমরা এটা মনে রাখো, আমি কিন্তু উনাকে নিয়ে একা একা ইফতার খাইতে পারি এক লাখ লোক লইয়া, আর কোনো নেতা লাগে না, কোনো মন্ত্রী লাগে না। এটা কিন্তু স্বার্থপরতার চিহ্ন। ওই রোহিঙ্গাদের সঙ্গে যে ইফতারটা করছে এক লাখ লোকের সাথে, সেইখানে বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলের নেতাদেরকে তার নিয়ে যাওয়া উচিত ছিল, যদি তার সেই উদারতা থাকে। উনি নিজে নিজে মনে করছে আমি একাই তিনটা গোল করবো, পেনাল্টি শট দিয়ে দিব।